হ্যালো ফ্রেন্ডস, দেখো দিনটা ছিল 9th June, আমার 9th মান্থের বেবি শাওয়ারের দিন। তো এটা ছিল আমার বাপের বাড়ির তরফ থেকে বেবি শাওয়ার দেওয়া হয়েছিল। তো এখানে এইভাবে আমাদের রুমটাকে ডেকোরেশন করা হয়েছিল, যেখানে আমাকে শাওয়ার দেওয়া হবে। তো দেখো, প্রত্যেকটা মেয়েই চায় তার জীবনে এই দিনটা আসুক। তো ভগবানের কৃপায় আমার জীবনে ওই দিনটা এসেছিল এবং আমার সকাল সকাল এইভাবে আমি সেজেছিলাম। আমার হাজব্যান্ডের সাথে আমি একটু ফটো সেশন করেছিলাম, আমার বেবির সাথে আমি ফটো সেশন করেছিলাম। তো এইরকম ফটো সেশন চলছিল এবং আমার বোনেরা ছিল, যেখানে আমার কিছু ক্লিপ নিয়ে দিচ্ছিল তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও। তো দেখো, এগুলো আমার বোনেরা আমার ক্লিপগুলো নিয়ে দিয়েছিল এবং আমার ফটো সেশনগুলো ওরাই করে দিয়েছিল, যার ফলে আমি এখন তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারছি। আর এখানে আমার দিদি, বোন, আমার জা সবাই মিলে টেবিলটাকে ডেকোরেশন করছিল দেখো, যেখানে আমাকে খাবারগুলো গুছিয়ে দেওয়া হচ্ছিল অনুষ্ঠানটা মেন পর্বে যাওয়ার জন্য। তো এখানে আমার মাসি, আমার মামিমা, বড় মামি, ছোট মামি, মাসির মেয়েরা, আমার মা সবাই মিলে বসে গল্প করছিল। আর সেইখানে এই ভিডিওটা আমি ক্লিপটা নিয়েছিলাম পুরোটাই, এটা আমার মনে আছে। তো দেখো, এখানে আমার কাকিমা, বোনেরা সব বসেছিল, আর আমার শাশুড়ি মাও ছিলেন এখানে। তো সবার মধ্যে একটা কথোপকথন চলছিল। তখনও খুব একটা গেস্ট আসেনি। আমরা বসেছিলাম, আমি রেডি হয়ে গেছিলাম, বসেছিলাম, সবার সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম। তো এইভাবেই চলছিল। দেখো, এখানে ফাইনালি ওরা টেবিলটা সাজিয়ে ফেলেছে। 9 রকম মিষ্টি, 9 রকম ফল, আশীর্বাদের প্লেট, মেন কোর্সের প্লেট, প্রদীপ সব জ্বালিয়ে নিয়েছে। তো দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং সারাটা দিন আমার খুব আনন্দেই কেটেছিল। তো এখানে দেখো সব রেডি, পুরোপুরি পুরোপুরি মেন পর্বের জন্য পুরোপুরি রেডি ছিল। তো এখানে আমার মা আমাকে আশীর্বাদ করছিল, দেখো ধান, দুব্ব, সর্ষে সব দিয়ে আমাকে আমার মা আশীর্বাদ করছিল। তো এইসব মুমেন্টগুলো না ক্যাচ করে রাখলে না পরবর্তীকালে খুব মিস করা হয় আর কি। এগুলো আমার কাছে রইলো মানে আমি সবসময় দেখতে পাবো, মনে করতে পারবো সেই দিনটাকে। তো দেখো, এখানে আমার মা আমাকে আশীর্বাদ করলো এবং আমাকে একটা সোনার কানের গিফট করেছিল মা, আর আমাকে পায়েস খাইয়ে দিচ্ছিল। তো এরপর আমার বাবা ছিল, আমাকে আশীর্বাদ করেছিল। এই যে আমার বাবা আমাকে আশীর্বাদ করছিল। এখানে আমার শ্বশুরমশাই ছিলেন। তারপরে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে সবাই তাড়াতাড়ি করে আমাকে মেন কোর্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। তারপরে সবাই আমার বোনেরা মিলে আমার সাথে ফটো সেশন করছিল। তো অনেকগুলোই ফটো তোলা হয়েছিল, ফটো তুলেছিল। তো এইভাবে সুন্দরভাবে কেটেছিল আমার দিনটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্ট করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।